तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो अमीरे हरम में फकीर आजा, तो अमीरे हरम में फकीर आजा, तेरे गुण और लब में तलब ही तलब, तेरे गुण और लब में तलब ही तलब, तो अता ही अता, तो अता ही अता, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा। इल्हाम है जामा तेरा, इल्हाम है जामा तेरा, कुरआन इमामा है तेरा, कुरआन इमामा है तेरा, मेराज तेरा अर्श बारी, मेराज तेरा अर्श बारी, या रहमतल लिल आलमीन, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा, तो कोजा मनो कोजा। खैरुल बशर रुतबा तेरा, खैरुल बशर रुतबा तेरा, आवाज़े खुतबा तेरा, आवाज़े खुतबा तेरा, आफ़ाक तेरा शमाए, आफ़ाक तेरा शमाए, साए से जिब्रील ले आए, या রাহমাতাল লিল আলামিন, তো কুজা মানো কুজা, তো কুজা মানো কুজা, তো কুজা মানো কুজা, তো কুজা মানো কুজা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসে। মরণ আমার আপনার একদিন হবেই হবে। কবরে আপনাকে আমাকে একদিন যেতে হবেই হবে। আল্লাহর আদালতে কি মুখ দেখাবো? আপনাদের তালডাঙ্গা এই যে ঈদগাহ, এর পাশে কবরস্থান নাকি? কবরস্থান কোন দিকে? 16 আনা কবরস্থান, কবরস্থান একটা ছোট বড় তাহলে এখানে পাশে আছে, এই পাশে কবরস্থান গিয়ে দেখেন সব মুরব্বিগুলো কাতারে কাতারে ঘুমাচ্ছে। কি ঠান্ডা, কি গরম, কি রৌদ্র, কি বর্ষা, কোনো নেই, সব শুয়ে আছে। আহা, কিছু কিছু কবরের স্থানে গিয়ে কবর গিয়ে দেখবে বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গর্ত হয়ে আছে। এগুলো আপনাদের এলাকায় দেখা যায় না? কবরে বাঁশ ভেঙে ভেতরে ঢুকে গিয়েছে। পানি হলে ওই কবরগুলির কাছে গিয়ে উকি মেরে গিয়ে দেখবেন কবরের নিচে পানি জমে আছে, কাদা হয়ে আছে। একদিন আমি আপনিও মুরব্বীদের বুকের কাছে গিয়েই শোবো। পানি হলে যেদিন আমাদের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে, সেদিন আমাদের কবরও পানি জমবে। ও যুবক, ভয় হয় না? ও যুবতী বোনেরা, ভয় লাগে না? এত বিয়াদবি, এত হিমাগতি, এত অহংকার কিসের আমাদের? একটু ময়লা লেগেছে, কতবার খালি ধুয়েছে, গরিবের হাতটা ঠেকে গেল। কেন আমি করছি কাজে কোথা থেকে ভিখারি চলে এলো? আহা, ওর গায়ে যদি ময়লা না থাকে, নোংরা যদি না থাকে, কেন তুমি অমন করলে? তুমি যদি গরিব হয়, ওই যদি allah ওকে বড় লোক করতো, তোমাকে যদি ও ওরকম করতো, তোমার মনটা কেমন হতো? ধুলো ময়লা অবশ্যই ঝাড়তে হবে। ইসলাম বলে তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের একটা অঙ্গ। সুবহানাল্লাহ বলে। পবিত্রতা ঈমানের অঙ্গ। পরিচ্ছন্ন থাকে আলহামদুলিল্লাহ। গরিবের হাত লাগলো, গরিবটা ও তো নোংরা না। কিছু কিছু লোক আছে ইদানিং এগুলো ছিল না। কারণ কি জানেন? অন্তর allah allah রসুলের প্রেম কমে গেছে, আর allah ওয়ালাদের সোহবতে বসেন না বলে এই অহংকারগুলো তৈরি হচ্ছে। মসজিদে গরিবের পাশে দাঁড়াতে চায় না। তাই তুই সরে যা, সর, সর।
নাই। আহা, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়েই কিন্তু হুজুর বসতেন। বলুন না সুবহানাল্লাহ। হুজুরের কাছে ইহুদিদের একটা দল চলে এলো, আমরা আপনার কাছে আসতে পারি, মুসলমান হতে পারি, তবে এইগুলিকে আপনার পাশে রাখলে হবে না, আমাদের জায়গা দিতে হবে। হুজুর বললেন না, তোমরা দিনে আসবে না আসবে ওটা তোমাদের, তবে এগুলিকে আমি রাসূলুল্লাহ ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলে আর জোরে বলা গেল না। ইসলাম কে মুচি, কে মেথর, কে গরিব, কে বড় লোক, কে অসহায়, ইসলামের কোনো ব্যাপার না। মুচির ছেলেটা ইমাম, জমিদারের বাচ্চারা মুক্তাদি পিছনে নামাজ পড়ছে, এটা হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। মেথরের ছেলে ইমাম, মেথরের ছেলে ইমাম, মেথরের ছেলে নামাজ পড়ায়, পিছনে নেতারা মেথরের ছেলের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ছে। জোরে বলো। গরিব ভিখারির বাচ্চারা হলো মসজিদের ইমাম, আর পিছনে গ্রামের সবথেকে কোটিপতি লোক গরিবের বাচ্চার পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করে নামাজ পড়ছে, এটার নাম হলো ইসলাম। জোরে বলে। থেকে অহংকার চলে এলো আমাদের মধ্যে, কোথা থেকে এত হিমাগতি আমাদের মধ্যে? নাউজুবিল্লাহ মিন জালিক। মন ভালো করে মরণ আমার আপনার হবেই হবে। ধনী লোক বলে কবরে এসি লাগাবে না, জমিদার বলে কবরে মার্বেল লাগাবে না, ওই মাটির 3.5 হাত ঘর, আপনার কাপড়টা ভেলভেটেরও হবে না আর খুব দামিও হবে না, ওই সাদা কাপড়, সাদা কাপড় জড়িয়ে, ছেলে হলে 3টে কাপড়, মেয়ে হলে 5টা কাপড়, ওই জড়িয়ে ওই দাফন মাদফুন হয়ে গেল, মাটি চাপাতে চলে গেল। ভয় হয় না সেদিনের জন্য? allah পাক আমাদের করে এগুলো বুঝার তৌফিক দান। allah আমাদের মনগুলি allah নোংরা থেকে ঘুরিয়ে দেয়, বলেন না আমি। allah আমাদের ভাইদের মন মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা থেকে allah এদের মনগুলো ঘুরিয়ে দেয়, বলেন না আমিন। জোরে বলেন আমিন। হুজুর বলেছে মদখোর জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। আমি বলিনি, নবী বলেছেন। এবার আপনি আপনার জায়গা ঠিক করে নেন, আপনি যাবেন, আমি বলতে পারবো না। হুজুর বলে মদখোর জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। আপনি মদ খেয়েছেন, আপনি বিচার করেন, আপনি থাকবেন কোথায়? আমি বলতে পারবো না। আয়নার সামনে দাঁড়াবেন, নিজের মুখটা আয়নায় দেখবেন আর মনটাকে প্রশ্ন করবেন, আমি যে এই অন্যায়গুলো করি ঠিক করি না ভুল করি? কাউকে বলতে হবে না, আপনার মন আপনাকে সাক্ষী দিয়ে দেবে। জীবন তৈরি করেছেন কারা? জীবন তৈরি করেছে আল্লাহর ওলি, allah পাকের নেক বান্দা হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ। জোরে বলে, আর জোরে বলা গেল না। ওনার পীর ছিলেন হযরতে গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ হলো না? ওনার পীর ছিলেন খাজা হযরতে উসমান হারুনি রহমাতুল্লাহ। জোরে বলা গেল না? ওনার পীর ছিলেন আল্লাহর ওলি খাজা শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ। জোরে বলো।
খাজা কুতুবউদ্দিন হুজুরের খলিফা ছিলেন হযরত খাজা ফরিদউদ্দিন গঞ্জ শকর রহমাতুল্লাহ। জোরে বলা গেল না? ওনার খলিফা ছিলেন হযরত খাজা মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ। জোরে বলে। আর ওনার খাস খাদেম ছিলেন ভারতের তুতা পাখি। কে বলেন তো? আমির খুসরু। ওনাকে বলা হয় ভারতের তুতা পাখি আমির খুসরু। ওই সারাদিন দিল্লিতে কোথায় কি অসুবিধা অশান্তি হয়েছে, ওই ঈশান নামাজের পরে পীরের কাছে মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া দিল্লি জমিনে শুয়ে আছে। ওনার এই কদমের কাছে বসে বসে এক একটা করে বলতে, হুজুর এখানে আজকে এই অশান্তি, এখানে এই অশান্তি, হুজুর এই অশান্তি বলতে। মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া ওনার পীর ছিলেন হযরতে ফরিদউদ্দিন গঞ্জ শকর, আর ওনার পীর হলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা হুজুরের খলিফা। আর খাজা কুতুবউদ্দিন হুজুরের প্রধান খলিফা ছিলেন মুরিদ দিল্লি সালতানাতের বাদশা ছিলেন বাদশা শামসুদ্দিন আলতামাশ রাহমাতুল্লাহ। জোরে বলে। দেশের বাদশা ওনার মুরিদ। দেশের এখন যুবকদের মধ্যে চলে মডার্ন, এখন সব পীর পীরা চলে না, মুরিদ ও আগেকার বুড়ো লোকেরা হয়েছে। তাই allah ওয়ালাদের সোহবতে বসলে মন নরম হয়, চরিত্র ভালো হয়। তুমি বলছো কোনো বেকার, আস্তাগফিরুল্লাহ। allah পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি, আমি allah আমাকে ভয় কর। আর ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী খোদাভীরু allah ওয়ালা ওনাদের সোহবত দলবদ্ধ হওয়ার জন্য allah হুকুম দিয়েছে। জোরে বলে বললেন না সুবহানাল্লাহ। হযরত বাদশা শামসুদ্দিন আলতামাশ দিল্লি সালতানাতের বাদশা, জীবনে তওবা করাতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত কোনোদিন কাজা হয় না। বলবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলা, তাকবীরে উলা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। জোরে বলো। আর জীবন তাহাজ্জুদের নামাজও কাজা দেয়। এখন তাহলে ওলামারা তাহাজ্জুদের নামাজ পড়ে না, সাধারণ আপনারা পড়বেন কি করে? আমাদের থেকে তো শিখবেন আপনারা। বর্তমান আলেম ওলামা তাহাজ্জুদ পাঁচ ওয়াক্ত নামাজ কতজন পড়ে না, কত ওয়াক্ত নামাজ করে বেড়াচ্ছে। ওই নেটে দাওয়াত করেছো, নেটে ভাটিয়া টান মারলো, নাম্বারটা নিচে লিখে দিল, দাওয়াত খালি হবে। তালডাঙ্গা থেকে বলছি গাদা মারা, ও এখানে আছে, আমার তো অনেকটা দূরে হবে, তো দেখছি হ্যাঁ খালি আছে, নিয়ে না। সেই ওই গজলটা সেই ভাটিয়া টান দিলে দাওয়াত করলে চেনে চেনে। বাজারে একটা ভালো প্রোডাক্ট কিনতে গেলে দোকানদার বলে এতদিন ধরে কিনলি এটা কেন না, কি বলতো একই জিনিস ভালো কোম্পানি না বেশি নতুন জিনিস তুই ওইটাই দে। একটা 10 টাকার প্রোডাক্ট কিনতে গেলে পাঁচজনকে জিজ্ঞাসা করছে কোনটা ভালো হবে বলতো, কথা বলছেন? 5 টাকার প্রোডাক্ট 10 টাকার প্রোডাক্ট কিনতে গিয়ে তিনজন পাঁচজনকে জিজ্ঞাসা করতে পেরেছে। একটা আলেমের জবান থেকে অশুনবেন, আলেমের চরিত্র জানলেন না তো।
আরে বক্তার কাছ থেকে শুনলে বক্তার চরিত্র জানলে, শুনলে হয়ে গেল। নেটে তিনটে ভিডিও দেখে দাওয়াত করলে হয়ে গেল। ওর জন্য তো আমাদের আমলের নূর পাচ্ছি না। ওই জায়গা থেকে বসিয়ে না, যাকে দাওয়াত করবেন তার চরিত্র জানতে হয়। ইনি চরিত্রের দিক থেকে কেমন দাঁড়ালো। অত সহজ আমল না থাকলে বক্তা ওয়াজে নূর আমাদের অন্তর আসবে। হুজুরটা যদি নিজেই নামাজ না পড়ে আপনি নামাজ পড়বেন কি করে? আমি ওয়াজ করছি তো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, হুজুরটাই পড়ে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, মাগরিব কাজা, এশা কাজা, পাঁচ ওয়াক্তের কাজা। আমি এসে বলছি নামাজ পড়ো, নামাজ পড়ো। এই নামাজ পড়ো এই শব্দটা আপনার অন্তরে গিঁথবে না। কেন? আমি আমল করি, আপনাকে বলছি আমল করি, দেখে মনে হচ্ছে ফেরেশতা বসে আছে। ওই জন্য যাকে তাকে দাওয়াত করতে হয়, যাকে দাওয়াত করবে ওনার চরিত্র জানতে হয়, ব্যবহারটা কেমন, বাপ মার খেদমত করেই বক্তাটা। জানেন বাজারে কত বক্তা ওয়াজ করছে, ঘরে থাকে না, রুম ভাড়ালে বিভিন্ন জায়গায় থাকে, অন্য জায়গায় ঘর করেছে, বাপ মা ঠান্ডায় কেঁপে কেঁপে মরে যায়, আর বক্তা দুদিন দাওয়াত পেয়ে ভালো ঘর করে বউ কেলে অন্য জায়গায় থাকে, বাপ মাকে ভাতে দেওয়ার জন্য খবরটাও নাই। ওই বক্তাটা বলে জাহান্নামী। অত সহজ ওয়াজ করলে হয়ে গেল। বাপ মাকে দুঃখ দিয়ে নাজাত পাওয়া যাবে বলে মনে হয় আপনাদের? allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হুমা মানে তারা দুজনে, মানে মা বাপ, জান্নাতুকা তোমাদের জন্য জান্নাত, ওয়া নারুকা আর তোমাদের মা বাপ হলো তোমাদের জন্য জাহান্নাম। যেমন ব্যবহার করবেন তেমন পাবেন। allah আমাদের সকলকে আমাদের মা বাপের খেদমত করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ প্রধান খাদে বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ, দিল্লি সালতানাতের বাদশা, তাহাজ্জুদের নামাজটা কোনোদিন বাদ যায় না। একটু ভেবে দেখেন, তখনকার বাদশার যদি আমল এই হয়, ওই বাদশা যে ওলির কাছে বসতো সেই ওলির আমলটা কেমন ছিল? সুবহানাল্লাহ বললেন না। একটা বাদশার যদি আমল এই হয়, উনি যার মুরিদ, পীরের আমলটা তাহলে কেমন ছিল? সুবহানাল্লাহ বললেন না। মুরিদ হলে খেদমত করে। দিল্লি সালতানাত, ওই দিল্লি রাজ দরবারে বাইরে একটা মেয়ের কান্নার আওয়াজ, চিৎকার দিয়ে কাঁদছে। লোক পাঠালেন, যাও তো কে কাঁদে দেখো। খবর আনলে, মেয়েটাকে আনলে, বললে তো 2 মাসের বাচ্চা। এই কি হয়েছে কাঁদো? আমার সব লুটে নিল, ধ্বংস হলো, ইজ্জত নষ্ট করলো, আর আমাকে নিচ্ছে না। এই 2 মাসের বাচ্চা, আমার মরণ ছাড়া কোনো রাস্তা নেই। কে এটা করেছে? মেয়েটা বলছে নাম বলবো কোনো শাস্তি হবে না, আর নাম বলবো কেউ মানবেও না। এই বলো না। মেয়েটা বলছে বাচ্চাটা হলো আপনার পীর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির অবৈধ সন্তান। আহা, বলুন নাউজুবিল্লাহ।
হলো না নাউজুবিল্লাহ। গোটা দিল্লির রাজদরবার থমথমে হয়ে গেছে। কি বলছো জানো? ওই বললাম বিশ্বাস করবে না, ওই বললাম বিচার হবে না। সাক্ষী দুজন মুনাফিক উঠেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, রাত্রিরে তাহাজ্জুদের সময় বাড়ির পিছন থেকে ঢুকতে দেখেছি। নাউজুবিল্লাহ বলে আর কি জোরে বলা গেল না?
আল্লাহর ওলির কানে খবর খারাপ পৌঁছে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে চলে গেলেন, চোখ ভরা পানি দিল্লি রাজদরবারে চলে গেলেন। সবাই থেকে দাঁড়িয়ে পড়েন, সবাই থেকে উঠে পড়েন। আল্লাহর ওলি চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দেন, আজকে উঠা লাগবে না, আজকে দাঁড়ানো লাগবে না, সবাই বসে যান বসে যান। আজকে আমি পীর হিসাবে আসি না, দিল্লি রাজদরবারে আজকে আমি আসামি হিসাবে এসেছি। আজকে দাঁড়ানো লাগবে না, আজকে উঠা লাগবে না, আজকে সবাই বসে যান।
আমার এই আশাটা এখন আমি পীর হিসাবে আসি না, আমি এখন দিল্লির রাজদরবারে একটা আসামি হয়ে এসেছি। আহা, বুকটা ফেটে যাচ্ছে। আহা, এই মেয়ে কে তুমি? আমি তো চিনি না তোমায়। মুনাফিকগুলো বলে সম্পর্ক করে এখন নরম কথা বলে মন গলা। সাক্ষী থাকলে পেশ কর, সাক্ষী থেকে নেই। কাঁদতে কাঁদতে বার হয়ে গেল। খাদেম বলছে, হুজুর এই ঘোড়ার পিঠে ওঠেন না, টেনে টেনে নিয়ে যা। উনি বললেন, আজকে দিল্লি হেঁটে হেঁটে করবো। বেশ কিছুটা চলে গেলে আজমির শরীফের দিকে তাকিয়ে এবার কাঁদছে। খাজা হুজুর তখন হায়াতে। ওহ, চোটটা ঠিক কলিজায় লেগে গেল। হুজুর আমি লাওয়ারিস, আপনি আমার পীর এখনো জেন্দা আছেন, যে যা খুশি বলে চলে যাবে হুজুর হবে না। আপনি আমার পীর, এই বিচারটা কিন্তু আপনাকে করতে হবে। আমার নামে জেনা তহমত দিয়েছে, ইলজাম দিয়েছে, আপনি হায়াতের বিচার আপনাকে করতে হবে।
হুজুর আমার বাড়ি চলে গেলেন। হুজুর আমার বাড়িতে এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। allah পাকের হুকুমে গভীর রাতে স্বপ্নের মধ্যে মুলাকাত হয়ে গেল। গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে জানিয়ে দেন, খবরের মধ্যে জানিয়ে দেন, ও বাবা কুতুবউদ্দিন, আমি তোমাকে জবান দিলাম, আমি তোমাকে কথা দিলাম, তোমার বিচারে আসবো বাবা, তোমার বিচারে থাকবো বাবা। 3 দিনের সময় দিয়ে নাও বাবা, 3 দিনের টাইম দিয়ে নাও, আমি মঈনুদ্দিন তোমার বিচারে আসবো বাবা। ফজরের আজান হয়ে গেল। আল্লাহর ওলি ফজরের নামাজটা আদায় করে দিল্লির রাজদরবারে চলে গেলেন। বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ জানিয়ে দেন, আমাকে 3 দিনের সময় দেওয়া হোক, আমাকে 3 দিনের টাইম দেওয়া হোক, আমার পীর আসবে বলে দে, আমার পীর বিচারে থাকবে বলে দে। ও মুনাফিকগুলো জানিয়ে দেন, রুহানি কথা আমাদের করে বলবেন না। একই রাতে দিল্লির জমিন থেকে আজমির শরীফের জমিনে কে গেল, একই রাতে কে ফিরে চলে এলো। রুহানি কথা আমাদের করে বলবেন না। সাক্ষী থাকলে হাজির করেন, সাক্ষী থাকলে পেশ করেন, সাক্ষী তো কেউ নয়। আল্লাহ বাদশা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাইহি 3 দিনের টাইম দিয়ে দিন। ও আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে চলে গেলেন। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। আগামীকালকে বিচার, আজকে আসরের পরে মাগরিবের আগে আজমির শরীফের জমিন থেকে কাফেলা পৌঁছে গেল। মনটা খুশি হয়ে গেল, মনটা।